পুরস্কার প্রদান করছেন আজকে খেলার সম্মানিত উদ্বোধক জনাব আলহাজ হান্নান মিয়া হান্নু ভাই। তারপরে বিরুজুলি ফুটবল একাদশের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি রানার আপ পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিরুজুলি ফুটবল একাদশের অধিনায়ক, বিরুজুলি ফুটবল একাদশের অধিনায়ক গ্রহণ করার জন্য মঞ্চের সামনে চলে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বিরুজুলি ফুটবল একাদশের অধিনায়ক, বিরুজুলি ফুটবল একাদশের অধিনায়ক রানার আপ পুরস্কার গ্রহণ করছেন বিরুজুলি ফুটবল একাদশের অধিনায়ক। পুরস্কার প্রদান করছেন আজকের খেলার সম্মানিত অতিথিবৃন্দ জনাব শাহ রিয়াজুল হান্নান, উদ্বোধক জনাব আলহাজ হান্নান মিয়া হান্নু এবং বিশেষ অতিথি।
ভাই, টাকাটা দিয়ে।
অধিনায়ক কোথায়? বিরুজুলি ফুটবল একাদশের অধিনায়ক আপনি নেবেন? ভাই, আপনার নাম কি? মিলন ভাই, বিরুজুলির রানার আপের পুরস্কার গ্রহণ করছেন মিলন।
লোক ঠিক আছে, এদিকে লোক।
ঠিক আছে। জি।
ভাই, 50,000 এটা।
রানার আপ ট্রফি গ্রহণ করছেন, 50,000 টাকা প্রাইজ মানি সহ ট্রফি এবং বিলবোর্ড পুরস্কার গ্রহণ করছেন বিরুজুলি ফুটবল একাদশের পক্ষে। ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে আজকের এই মহেন্দ্রক্ষণ, আজকের আসমা হান্নান শাহ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন পরিয়াবা ফুটবল একাদশ, পরিয়াবা ফুটবল একাদশ, পরিয়াবা ফুটবল একাদশের পক্ষে পুরস্কার গ্রহণ করছেন টিম ম্যানেজার কবির মুন্সি এবং অধিনায়ক। পরিয়াবা ফুটবল একাদশকে আসমা হান্নান পুরস্কার প্রদান করছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই, আলহাজ হান্নান মিয়া হান্নু এবং বিশেষ অতিথি মোহাম্মদ মমতাজউদ্দিন রেনু। পারভেজ, সেদিকে যাও। পরিয়াবা ফুটবল একাদশের পক্ষে পুরস্কার গ্রহণ করছেন টিম ম্যানেজার কবির মুন্সি। ধন্যবাদ সকলকে। চ্যাম্পিয়নরা চ্যাম্পিয়ন ট্রফি এবং প্রাইজ মানি 1 লক্ষ টাকা। আজকের এই আসমা হান্নান শাহ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন পরিয়াবা ফুটবল একাদশ, পরিয়াবা ফুটবল একাদশ আজকের এই চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছেন, প্রদান করছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি শাহ রিয়াজুল হান্নান রিয়াজু ভাই। এখন আতশবাজি প্রদর্শনী করা হবে। আতশবাজি, এখনই আমরা আতশবাজি, বাকি আতশবাজিগুলি প্রদর্শিত করা হবে। এবং আজকের খেলার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আজকের খেলার সম্মানিত সভাপতি আসম হান্নান স্মৃতি সংসদের আহ্বায়ক জনাব হারুন।